আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখা যাক। ভিডিওটি শুরু করছি।
এক্সকিউজ মি ভাইয়া, আরো দুই বাটি হালিম দিয়েন।
বাবুল ভাই, পাঁচ নাম্বার টেবিল আর দুইটা হালিম।
কি রে, তোর জ্বর কমছে?
না রে।
আহা, ঠোঁটগুলা শুকায় গেছে, চোখগুলাও লাল। একটু শরবত খেলে ভালো লাগবো।
হুম।
হ্যালো, রাস্তায় অনেক জ্যাম, আইতে দেরি হইব। ভাতে পানি ফেলাইয়া ইফতার করে নিও। কাল পরশু বাজার করুম নে।
মামা যাবেন ধানমন্ডি?
হ্যাঁ জামু।
রোজার মাস, ইফতারির সময় হয়ে গেছে।
জমিলা, বেগুনিগুলো নিয়ে এসো, ইফতারের সময় তো হয়ে গেল।
ইফতারির সময় হয়ে গেছে।
ইফতারটা করে নিন আঙ্কেল।
ইফতারটি পেয়ে অনেক খুশি হয়ে গেল
ও কোথায় গেল?
মানবতার।
ভাইয়া, ইফতারের জলের মধ্যে শরবতটা খান, ভালো লাগবে।
দেখো এমন করেও ভালো থাকা যায়, দেখো এমন করেও হেসে ওঠা যায়।
মামা নেন, একসাথে ইফতার করি, নাইলে মজা আছে।
দেখো এমন করেও হাত বাড়ানো যায়।
জমিলা আপু, তুমি ইফতার করবা না?
মানবতা
দেখো এমন করেও সময় কেমন উৎসব
তাহলে এই নাও তোমার প্লেট।
একেই বলে মানবতা।
হয়ে ওঠে, সংযমে সব সময়।
ওয়াও, অসাধারণ। সবার মাঝে মানবতা থাকাটা অতি জরুরি। আপনারা তো দেখলেন মানবতা কাকে বলে। সবার ভিতরে অল্প অল্প করে যদি মানবতা থাকে তাহলে এই সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে পড়বে। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।